একটা মেয়ে যখন বিয়ে করে তখন সে স্বপ্ন দেখে ভালোবাসার, সম্মানের, নিরাপত্তার। কিন্তু যখন তার স্বামী টাকাওয়ালা না হয় তখন সেই নারী যেন সমাজের চোখে অদৃশ্য হয়ে যায়। আত্মীয়রা ডাকে না, ভাই বোনেরা এড়িয়ে চলে, কথায় কথায় উপহাস। কিন্তু আমি এখনও হাসি, কেন জানেন? কারণ সুখ কিনতে টাকার দরকার হয় না। আমি ভালোবাসা পেয়েছি, যেটা সবাই টাকা দিয়েও কিনতে পারে না। আমি এমন কোনো রাজকুমারীর মতো জন্মাইনি যার জীবনে সোনার চামচ ছিল, কিন্তু স্বপ্ন দেখতাম এক সাধারণ ভালোবাসাময় জীবনের, যেখানে ভালোবাসা হবে ভিত্তি আর সম্মান হবে সম্পর্কের শিকড়। ছোটবেলা থেকেই শিখেছি মানুষকে তার চরিত্র দিয়ে বিচার করতে হয়, টাকা নয়। কিন্তু বড় হয়ে বুঝলাম এই পৃথিবী টাকার ভাষা ভালো বোঝে, ভালোবাসা নয়। আমার স্বামী ধনী নয়, কিন্তু যেই মানুষটা সৎ, যত্নশীল আর ভালোবাসতে জানে, আমি বিয়ে করেছি তাকে। আমার আর আমার স্বামী আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার পরিবার সেটা মেনে নিতে চায়নি, কারণ আমার স্বামীটা ছিল অনেক গরিব। আমার ভাই বোনদের অনেক বড় বাড়িতে বিয়ে হয়েছে। আমার বোনদের শহরে ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আমার স্বামীর কিছুই নেই। আমাদের দুইটা টিনের ঘর আছে আমার শ্বশুর বাড়িতে, এতেই আমাদের।
সুখ।
আমার বিয়ের প্রায় তিন বছর পর আমার পরিবার আমাকে মেনে নিয়েছিল। এই তিন বছরের মধ্যে তাদের সাথে আমার কোনো ধরনের সম্পর্ক ছিল না। আমি বারবার চেষ্টা করেছিলাম তাদের সাথে কথা বলার জন্য, কিন্তু তারা নিজেরাই আমাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায়নি। আমার ভাই বোন যাদের সঙ্গে ছোটবেলা কেটেছে খেলাধুলা করে, হঠাৎ করে তারা যেন আমাকে অচেনা কেউ মনে করতে শুরু করলো।
আমার বাপের
বাপের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কেউ আমাকে সহজে বলতে চাইতো না, হয়তো বা মায়ের জোড়াজুড়িতে বলতো, কিন্তু এমনভাবে বলতো যে আসলে আসো, না আসলে নাই। আমি গেলে তাদের সম্মান যেত। আমি দামি দামি কাপড় পরে যেতে পারতাম না, কারণ আমার স্বামীর তো ইনকাম নেই। আমার স্বামীর সেই কম দামি থ্রি পিসটাই পরে আমি যেতাম, কিন্তু এতে তাদের মান সম্মান সব চলে যেত। আমাকে মাঝে মাঝে অপরিচিত ব্যক্তিদের কাছে পরিচয় দিতেও তারা লুকোচুরি করতো। একটা সময় এমনও হয়েছে, আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম আমার ভাইয়ের মেয়ের আকিকাতে। আমি গিফট নিয়ে গিয়েছিলাম, আমার গিফটটা সরিয়ে রেখেছে, অন্য আত্মীয়ের দামি গিফটটা সামনে তুলে ধরা হয়েছে। আমার ছোট ভাইয়ের বিয়ের সময় আমাদেরকেও দাওয়াত দিয়েছিল, অনেক সাজসজ্জা হইচই। আমার স্বামী আর আমি চিন্তা করেছিলাম যে এত বড় অনুষ্ঠানে আমরা কি পরে যাব। তারপরেও আমার স্বামীর সামর্থ্য অনুযায়ী আমাকে একটা শাড়ি কিনে দিয়েছিল। আমার স্বামী কিছুই কেনেনি। তারপর সে তো কিনবেই না, কারণ তার কাছে টাকা ছিল না। এদিকে ভালো গিফট কিনতে হবে, ভালো মিষ্টি নিয়ে যেতে হবে। তখন আমি অল্প করে টাকা জমিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমার স্বামীকে একটা পাঞ্জাবি কিনে দিয়েছি। বিয়েতে গেলে সবাই এমনভাবে তাকিয়েছিল যেন আমরা ভিখারি। আর খাওয়ার সময় আমার পাশে বসতেই কেউ রাজি হয়নি। এক কাজিন বলেই ফেলল, এই শাড়িটা তো খুব সস্তা মনে হচ্ছে। আমি চুপ করেছিলাম, কিন্তু মনটা ফেটে যাচ্ছিল, কারণ আমার পাশেই আমার স্বামী ছিল। ওইটা তো আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে গিয়ে আমার স্বামী অপমানিত হবে, এটা যেন আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কোনো প্রতিবাদও করতে পারতেছিলাম না।
আমি শুধু স্বামীর দিকে তাকিয়েছিলাম। চোখে চোখ রাখলো আর বলল, তারা টাকার গয়না পরে এসেছে, তুমি ভালোবাসার গয়না পরে। এসেই এক কথায় আমার সমস্ত কষ্ট যেন উধাও হয়ে গেল। আমি আর কারো কথায় কোনো কিছুই মনে করলাম না। হয়তো সেদিন তাদের যদি আমি প্রতিবাদ করতাম, হয়তো সেখানে হট্টগোল লেগে যেত। আর আমার ভাই, আমার পরিবার বলতো যে ভিখারিরা এসছে এখানে অশান্তি করার জন্য। আমি চাই না আমাদের জন্য কারো অশান্তি। ঈদের সময় আমার বড় ভাই নিজে দায়িত্ব নিয়ে সব বোনদের বাড়িতে মিষ্টি পাঠাতো, নতুন নতুন জামা কাপড় পাঠাতো, কিন্তু আমার বাড়িতে কিছুই আসতো না।
হোক।
এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তারা যদি আমার সাথে একটু ভালো ব্যবহার করতো, আমাকে যেতে বলতো বা আমার সাথে ফোনে কথা বলতো, সেটাও করতো না। আমি আমার বোনদেরকে ফোন দিলে তারা ব্যস্ততা দেখাতো। এক বোন তো আমাকে বলেছিল, ওদের বাড়িতে কিছু পাঠানোর দরকার নেই, ওদের দেওয়ার যায় না, ওরা তো ফেরত দিতেও পারবে না, ওদেরকে দিলে ওরা যে আমাদেরকে দিবে এটা তো কখনোই সম্ভব না, কারণ আমাদের মতো ভালো কাপড় চোপড় ওদের চোখের সামনে কখনোই পড়বে না। আমাকে কতবার শুনিয়েছিল, এই তোর ভবিষ্যৎ খারাপ, তুই ওই ছেলেকে রেখে আয়। সবচেয়ে কষ্ট হয় তখন যখন মা বাবার চোখেও দেখি হতাশা, তাদের নীরব দৃষ্টিটাও যেন বলে তুই ভালো করিস নাই। অথচ আমি কি খারাপ কিছু চেয়েছি? আমি তো চাইনি বিলাসিতা, চেয়েছি একজন মানুষ যে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, আমার পাশে থাকবে। অনেক সময় মনে হয় এই সমাজে টাকাহীন ভালোবাসা একটা অপরাধ, যেখানে টাকা না থাকলে মানুষটা ভালো হলেও তাকে কেউ ভদ্রলোক মনে করে না। যারা আমাকে তুচ্ছ করে তারা আসলে নিজেরাই তুচ্ছ। তারা মূল্য দেয় কেবল টাকাকে, অথচ একটা মানুষ কতটা ভালো সেটাকে কখনোই মূল্য দিতে শেখেনি। আমি এখন তাদের জন্য কষ্ট পাই না, বরং কৃতজ্ঞতা, কারণ তারা মুখোশ খুলে দেখিয়েছে কে আমার আপন আর কে পর, সেটা আমি বুঝে গিয়েছি। আমি এখন আর লজ্জা পাই না। আমার স্বামী গরিব বলে আমি গর্বিত, কারণ আমি একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি যে আমার সব সময় পাশে ছিল, আমার প্রতিটা কথাকে মূল্য দিয়েছে, আমাকে ভালোবেসেছে, আমাকে সম্মান দিয়েছে। একটা সীমা থাকে, আমারও ছিল। একটা সময় এমন এসেছিল যখন চারপাশের অবহেলা, কটাক্ষ, তুচ্ছতা আমাকে ভেতর থেকে গুঁড়িয়ে দিচ্ছিল। নিজেকে একা মনে হতো, এমনকি ঘরের মধ্যেও মনে হতো আমার অস্তিত্বটাই ভুল ছিল। আমি কি তবে সত্যিই একজন ব্যর্থ স্ত্রী, একজন ব্যর্থ মেয়ে? এই প্রশ্নগুলো দিনের পর দিন ঘুম কেড়ে নিয়েছিল। চোখের পানিতে বালিশ ভিজে যেত, কিন্তু কষ্টটা কাউকে বলা যেত না। বললেও ভাবতো নাটক করছি, যা বুঝিয়ে দিচ্ছি, দেখলি বলছিলাম না এমন বর নিয়ে কি হয়। আমার একটা বেস্ট ফ্রেন্ড মেয়ে বন্ধু ছিল, সে আমাকে বলেছিল আমরা চিরকাল একসাথে থাকবো, আমরা দুজনের মধ্যে সম্পর্ক বজায় রাখবো। কিন্তু সেই বন্ধুও আজ আমায় ফোন দেয় না। আমি ফোন করলেও সে কেটে দেয়, কারণ আমার জীবনটা এখন তাদের স্ট্যান্ডার্ডের বাইরে। কখনো কখনো মনে হয়েছে সব ছেড়ে দূরে কোথাও চলে যাই, কোথাও যেখানে আমাদেরকে কেউ চিনবে না, জিজ্ঞেস করবে না, কেউ আমাদেরকে তুচ্ছ করবে না। আমরা সুন্দর একটা সুখের সংসার করব। কি নেই আমার সংসারে, সব ছিল, কিন্তু ভালো চাকচিক্য পোশাক আশাক, গয়না, দামি কসমেটিক শুধুমাত্র এগুলোই ছিল না।
আমি
কিন্তু আমার কখনোই কোনো কিছুর অভাব আমার স্বামী রাখেনি। ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে ছিল ভালোবাসায় ভরা। আমি যে সুখে আছি, আমার মনে হয় না কোনো কোটিপতির ঘরের বউও এরকম সুখে আছে।
আমি
হয়তো তাদের কাছে টাকা থাকতে পারে, কিন্তু প্রকৃত সুখ, ভালোবাসা এটা নেই। এটাই আমি আমার পরিবারকে বোঝাতে পারি না, আমার মা বাবাকে বোঝাতে পারি না। তারা হয়তো ভাবে আমি এখানে অনাহারে থাকি, ভালো পোশাক আশাক পরতে পারি না।
আমি
এগুলো শুনতে শুনতে একটা সময় আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম, আমি আর পারতেছি না। আমার কষ্টের থেকেও আমার স্বামীর কষ্টটা ছিল অনেক বেশি। তাই আমরা দুজনে সিদ্ধান্ত নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে বুঝিয়ে আমরা শহরে চলে আসি। আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, মোটামুটি ভালোই বেতন পাচ্ছে। আমার একটা মেয়ে সন্তান হয়েছে, আমরা অনেক সুখে আছি। আমি আর আমার পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক রাখি না।
কারণ
যেই মানুষগুলোর কাছে আমার স্বামীর কোনো মূল্য নেই, আমার স্বামীর কোনো দাম নেই, তাদের সাথে আমিও কোনো কথা বলতে চাই না।
না।
বর্তমানে আমরা এমন একটা সমাজে এসেছি, সেখানে টাকার মূল্যই বেশি, ভালোবাসার কোনো মূল্য নেই। যার যত টাকা বেশি তাকে কিন্তু সবাই ভালোবাসে, এমনকি মা বাবা। এমন অনেক কোটিপতির ঘরের বউ আছে যারা শুধু ভালোবাসাটুকু চায়, সেই ভালোবাসাটা তারা না পেয়ে রিক্সাওয়ালার সঙ্গে পালিয়ে যায়। আর ভালোবাসা থাকলে প্রতিদিন যদি পন্থা ভাত আর ডাল ভাত খেয়ে থাকি, তারপরেও দেখবেন যে অনেক শান্তি।
যখন।
এখন থেকে মানুষ টাকাকে গুরুত্ব না দিয়ে ভালোবাসাকে গুরুত্ব দিবে, দেখবেন যে সব সম্পর্কগুলো অমূল্য হয়ে গেছে, সম্পর্কের বিচ্ছেদ আর কোথাও দেখা যাবে না।